আচ্ছা, আপনারা কি জানেন যে ব্ল্যাক ম্যাজিক বা কালা যাদু থেকে বা যে কোনো নজর যদি লেগে যায়, তার থেকে আমাদের ঘরে থাকা একটা জিনিস ভীষণভাবে সাহায্য করে সেই নজর বা কালা যাদু, ব্ল্যাক ম্যাজিক এসব কাটাতে? নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তবে একদমই শর্ট ভিডিও, এটা বেশি বড় নয়, যে কী জিনিসের মাধ্যমে আপনারা ব্ল্যাক ম্যাজিক বা নজরের হাত থেকে বাঁচতে পারেন। সেটা কিন্তু মোটামুটি সবার ঘরেই থাকে। সবার ঘরে থাকে বলতে রান্নাঘরে। কী এই জিনিসটা? এই জিনিসটা হলো রসুন। আপনার যদি মনে হয় কেউ আপনাকে বশীকরণ করেছে, যেই কাজটি আপনি হয়তো মন থেকে করতে চান না বা কেউ ফোর্স না করার পরেও আপনি করে ফেলছেন, বা কোনো কালা জাদু হয়েছে বা নজর লেগেছে, তখন কি করবেন? একটু ভালো দেখে একটি রসুন নেবেন, তার 7টি কোয়া নেবেন। এবার সেই 7টি কোয়াকে কালো সুতো দিয়ে, কালো কার বলে সেটাও ইউজ করতে পারেন, বা একটু মোটা ধরনের যে কোনো কালো সুতো ইউজ করতে পারেন। একত্রে যদি আপনি একসাথে নেন, কোয়া যেহেতু রসুনের লেগে লেগে থাকে, বা যদি সিঙ্গেলও নেন, একসাথে সব কটাকে পেঁচাবেন, ভালো করে পেঁচিয়ে নেবেন, ভালো করে তারপর বেঁধে নেবেন। বেঁধে আপনি যে বিছানায় ঘুমান সেই বিছানার তোষকের নিচে বা আপনি যেই গদি ইউজ করেন তার নিচে রেখে দেবেন। ধীরে ধীরে দেখবেন অনেকটাই বেটার আছেন। দেখুন, যদি কেউ বলে যে এই রেমেডি করলেন আর পরের দিনই ঠিক হয়ে গেল, এরকম কোনো কিছুই হয় না। রেমেডিতে একটু সময় লাগে, তাই এই ক্ষেত্রেও সময় লাগবে। আপনি যা করবেন, 7 দিন পর এই রসুনটিকে ফেলে আবার 7 কোয়া রসুন নেবেন, আবার পেঁচিয়ে রাখবেন, ফেলবেন। এইভাবে 7 দিন করে 7বার করবেন আর অনেকটাই রেজাল্ট ভালো পাবেন। দেখবেন অনেকেই কালো সুতো পরে, বাচ্চাদের নজর লাগে যাতে না, তার জন্য কালো টিপ পরানো হয় কাজলের, এবং বড়দের ক্ষেত্রেও অনেকেই যাতে নজর না লাগে হালকা করে কাজলের টিপ কানে মাথায় কোথাও দেন। তো সেই ক্ষেত্রে বলবো এটা করে দেখুন, কিছুদিনের মধ্যেই অনেক বেটার রেজাল্ট পাবেন, অনেক বাধা বিপত্তি এগুলোর থেকে বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও এমন একটি ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।